মিশকাত শরীফ তিরিশ পৃষ্ঠা সহকারে রাসূল পাক বলেন, যে ব্যক্তি একটি সুন্নতের উপর আমল করলো সে একশত শহীদের মর্যাদা অর্জন করলো। আসুন আমরা এক একটি সুন্নত শিখব এবং একশত শহীদের মর্যাদা অর্জন করব। প্রথম নম্বর, এক নম্বর সুন্নত, একজন মুসলমান অপর মুসলমানকে দেখলেই সালাম দেবে, এই সালাম দেওয়াটি সুন্নত রয়েছে। প্রথমে সালাম দেওয়া সুন্নত। পুরুষরা পুরুষদের সালাম দেবে, মহিলা মহিলাদের সালাম দিবে, আর যারা মাহরুম রয়েছে মাহরাম রয়েছে তাদেরকেও সালাম দিবে। কারোর সাথে দেখা হলে প্রথমে সালাম দিয়ে কথা বলতে হবে, এটা সুন্নাত রয়েছে। চার নম্বর, কারো ঘরে প্রবেশ করতে হলে সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করা, এটা সুন্নাত রয়েছে। পাঁচ নম্বর, কারোর সাথে হাসি মুখে কথা বলা ও ভালো ব্যবহার করা সুন্নত রয়েছে। ছয় নম্বর, ডান হাতে খাবার খাওয়া ও পান করা সুন্নত রয়েছে। বসে খাওয়া ও পান করা সুন্নত। খাওয়ার শুরুতে সামনে ডান দিক থেকে খাওয়া শুরু করা সুন্নত রয়েছে। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলে সামান্য একটু নুন খাওয়া সুন্নত রয়েছে। খাওয়ার শেষে আবার সামান্য নুন খেয়ে আলহামদুলিল্লাহ বলে পানা রয়েছে। সাত নম্বর, মুসলমানদের মহাব্বত করা, কাফের মুশরিকদের প্রতি বিদ্বেষ পোষণ করা সুন্নাত রয়েছে। আট নম্বর, মুসলমান গরিব মিসকিনদের সাথে ভালো ব্যবহার করা, তাদের খাদ্য খাওয়ানো, তাদের সাহায্য সহযোগিতা করা সুন্নাত রয়েছে। সময়কে গুরুত্ব দিয়ে সময় মতো কাজগুলো করা সুন্নাত রয়েছে। দশ নম্বর, মুসলমানদের নেক কাজে ডাকা, নেক কাজের সহযোগিতা করা সুন্নাত রয়েছে। এগারো নম্বর, সব সময় বেশি বেশি হাদিয়া করা সুন্নাত রয়েছে এবং দান খায়রাত করাও সুন্নাত রয়েছে। বারো নম্বর, সঠিক জায়গায় হাদিয়া দান করতে হবে, তাহলে কবুল হবে, নতুবা কবুল তো হবেই না, বরং গুনাহ হবে। এটাও জানা ও আমল করা ফরজ এবং সুন্নাত রয়েছে। তেরো নম্বর, মেয়েদের জন্য সাজগোজ করা, গহনা ব্যবহার করা সুন্নাত রয়েছে। চোদ্দ নম্বর, মেয়েদের জন্য হাতে পায়ে মেহেদি ব্যবহার করা সুন্নাত রয়েছে। পনেরো নম্বর, মহান আল্লাহ পাক ওনার সন্তুষ্টির জন্য মহাব্বত করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কারোর সাথে বিদ্বেষ পোষণ করা, এটা সুন্নাত রয়েছে। ষোলো নম্বর, ঘর থেকে বের হওয়ার সময় নেক কাজে বের হলে ডান পা দিয়ে বের হওয়া সুন্নাত রয়েছে।
সতেরো নম্বর, রাস্তায় চলার সময় নিচের দিকে দৃষ্টি রাখা সুন্নাত রয়েছে। আঠারো নম্বর, কেউ খারাপ ব্যবহার করলে ধৈর্য ধারণ করা সুন্নাত রয়েছে। উনিশ নম্বর, ফিতনা থেকে বেঁচে থাকাও সুন্নাত রয়েছে। বিশ নম্বর, বিনয় প্রকাশ করাও সুন্নাত রয়েছে। একুশ নম্বর, কোনো ভালো কিছু শুনলে আলহামদুলিল্লাহ বলা, কোনো খারাপ কিছু শুনলে নাউজুবিল্লাহ বলা সুন্নাত রয়েছে। বাইশ নম্বর, কোনো বিষয়ে শুকরিয়া করতে হলে আলহামদুলিল্লাহ বলা সুন্নাত রয়েছে। শুকরিয়া করলে মহান আল্লাহ পাক তিনি খুশি হন, নিয়ামত বাড়িয়ে দেন, আর না শুকরি করলে মহান আল্লাহ তাআলা অসন্তুষ্টি হন, শাস্তি দান করেন। তেইশ নম্বর, কোনো কিছু হারিয়ে গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে খোঁজা সুন্নাত রয়েছে। এই দোয়া পরে খুঁজলে সহজেই পাওয়া যায়। চব্বিশ নম্বর, মেহমানদারি করা সুন্নাত রয়েছে, মেহমানদারি গ্রহণ করাও সুন্নাত রয়েছে। পঁচিশ নম্বর, সব সময় পাক পবিত্র থাকা সুন্নাত রয়েছে। ছাব্বিশ নম্বর, সব সময় অজু অবস্থায় থাকাও সুন্নাত রয়েছে। সাতাশ নম্বর, সব সময় মাথায় টুপি রাখা, কাপড় বা রুমাল রাখা সুন্নাত রয়েছে। আঠাশ নম্বর, পীর ভাই, পীর বোন ও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদের খোঁজ খবর রাখা সুন্নাত রয়েছে। উনত্রিশ নম্বর, তাদের কেউ অসুস্থ হলে তাদের দেখতে যাওয়াও সেটা সুন্নত রয়েছে। দেখতে যাওয়া, সেবা করা এটাও সুন্নতের অন্তর্ভুক্ত। তিরিশ নম্বর, পরিবার পরিজন যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করাও সুন্নাত রয়েছে। শারীরিক মানসিক সব বিষয়ে খোঁজ খবর রাখা ফরজ এবং সুন্নাত রয়েছে। তাদের প্রতিদিন কিছু সময় নিয়ে তালিম দেওয়া, মিলাদ শরীফ পাঠ করা, তাদের আমলের খোঁজ খবর নেওয়া, দোয়া মোনাজাত করা সুন্নাত রয়েছে। স্ত্রীদের খাওয়া, পড়া, চিকিৎসা ব্যবস্থা করা ইত্যাদি সমস্ত খরচ দেওয়ার পরেও সাধ্যমতো সাধ্যমতো সামর্থ্য অনুযায়ী হাত খরচ দেওয়াও ফরজ এবং সুন্নাত রয়েছে। আহলিয়াকে অর্থাৎ স্ত্রীদেরকে তাদের কাজে কর্মে সাহায্য করা সুন্নাত রয়েছে। পঁয়ত্রিশ নম্বর, আহল আহলিয়া দুজন দুজনের হক আদায় করা ফরজ ও সুন্নত রয়েছে। ছত্রিশ নম্বর, পরিবার পরিজনদের আল্লাহওয়ালা বা আল্লাহওয়ালি বানানোর জন্য আল্লাহর ওলি ওনাদের সোহবাতে মোবারকে সব সময় নিয়ে যাওয়া ফরজ ও সুন্নত রয়েছে। আটত্রিশ নম্বর, আহাল তথা স্বামী, আলিয়া তথা স্ত্রী। এই স্বামী স্ত্রীর সাথে যদি কখনো ফিতনা হয় তাহলে আহাল অর্থাৎ স্বামী বাইরে গিয়ে রাগ দূর করে আসা ফরজ এবং সুন্নত অন্তর্ভুক্ত হয়েছে। ফিতনা সৃষ্টির জন্য স্বামী স্ত্রীর মাঝে শয়তান চেষ্টা করে, কারণ ফিতনা কতলের চেয়েও ভয়ঙ্কর। সূরা বাকারা একশো একানব্বই এবং দুইশো সতেরো নম্বর আয়াত শরীফ যে ফিতনা ফেসাদ সৃষ্টি করা মানুষ খুনের যত অপরাধ। নাতি নাতনিদের মহাব্বত করা সুন্নত, তাদের সাথে হাসি খুশি করাও সুন্নত, তাদেরকে হাদিয়া দেওয়া সুন্নত, তাদের খাইয়ে দেওয়াও সুন্নত রয়েছে। চল্লিশ নম্বর, দুনিয়াবি কাজের চেয়ে দিনদারি কাজের বেশি প্রাধান্য দেওয়া ফরজ এবং সুন্নত। একচল্লিশ নম্বর, দুনিয়াবি কাজের চেয়ে দিনদারি কাজে বেশি টাকা পয়সা খরচ করা ফরজ এবং সুন্নত রয়েছে। বিয়াল্লিশ নম্বর, দিন তথা হক মত পথের কিতাবাদি পাঠ করা ও পরিবার পরিজনদের মাঝে তা আলোচনা করা সুন্নত রয়েছে। তেতাল্লিশ নম্বর, দিনী কিতাবাদি ক্রয় করে অন্যদের হাদিয়া করা, তাদের সাথে দিনী আলোচনা করা সুন্নত রয়েছে। চুয়াল্লিশ নম্বর, নিজে আল্লাহওয়ালা হওয়া, বিয়ে করার সময় বা বিয়ে বসার সময় আল্লাহওয়ালা ছেলে বা মেয়ে দেখে বিয়ে করা ফরজ বা সুন্নত রয়েছে। পঁয়তাল্লিশ নম্বর, সন্তানের আকিকা করা সুন্নত, সাত দিনে দিন আকিকা করা ভালো, অর্থ দেখা ভালো অর্থ দেখে নাম রাখা সুন্নত। পঁয়তাল্লিশ নম্বর, সন্তানের আকিকা করা সুন্নত রয়েছে, সাত দিনের দিন আকিকা করা ভালো অর্থ দেখে নাম রাখা সুন্নাত রয়েছে। ছেচল্লিশ নম্বর, সন্তানের সাত দিনের দিন নখ চুল কেটে ওজন করে ওই পরিমাণ সোনা না পারলে রূপা বা রূপার মূল্য দান করা সুন্নত রয়েছে। সাতচল্লিশ নম্বর, সন্তানের যখন বোঝ পয়দা হবে তখন তাকে তিনটি বিষয়ে শিক্ষা দেওয়া ফরজ ও সুন্নাত রয়েছে। এক নম্বর, তোমাকে আল্লাহওয়ালা হতে হবে। দুই নম্বর, তোমার শত্রু হচ্ছে কাফের, মুশরিক, বিধর্মী ও বাতিল ফিরকা। তিন নম্বর, আল্লাহওয়ালা হওয়ার জন্য সদিকিন আল ওলি আল্লাহ ওনাদের সোহবাতে যেতে হবে। আটচল্লিশ নম্বর, কোনো সমস্যায় পড়লে, বিপদে পড়লে, অসুস্থ হলে বেশি বেশি ইস্তেগফার ও তওবা করা সুন্নাত রয়েছে। অল্পে তুষ্ট থাকা সুন্নত রয়েছে।
মুসলমানদের খুশিতে খুশি হওয়া, দুঃখে দুঃখিত হওয়া সুন্নাত রয়েছে। আকাশ অন্ধকার হলে ইস্তেগফার ও তওবা করা সুন্নাত রয়েছে। সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় পানাহার না করে ইস্তেগফার, তওবা করা, নামাজ পড়া সুন্নাত রয়েছে। অধীনস্থ কর্মচারী বা কাজের মানুষের নিজেরা যা খাবে তাদেরকে তা খাতে দিবে, এটা সুন্নাত রয়েছে। রাতে কিছু ঘুমানো, কিছু ইবাদত করা সুন্নাত রয়েছে। পঞ্চান্ন নম্বর, তাহাজ্জুদ নামাজ পড়া সুন্নাত রয়েছে। ছাপ্পান্ন নম্বর, শেষ রাতে ইস্তেগফার, তওবা করা, দোয়া করা, কান্নাকাটি করা মহান আল্লাহ পাক ওনার কাছে, এটা সুন্নাত রয়েছে। সাতান্ন নম্বর, স্বপ্নে ভালো কিছু দেখলে সেজন্য মহান আল্লাহ পাক ওনার শুকরিয়া আদায় করা সুন্নাত রয়েছে। আটান্ন নম্বর, স্বপ্নে অপছন্দনীয় বিষয় দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলা, তিনবার আউযু বিল্লাহ পড়া, ইস্তেগফার, তওবা করা, কিছু দান করা সুন্নাত। এতে কোনো বিপদ আপদ থাকলে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। উনষাট নম্বর, স্বপ্নের বিষয় যার তার কাছে বর্ণনা করা ঠিক হবে না, কারণ যার কাছে বলা হবে সে যেমন ব্যাখ্যা করবে ফলাফল তেমনই হবে। এজন্য হক্কানি আলেম আলিমা যারা রয়েছেন ওনাদের কাছে জানানো হচ্ছে আদব ও সুন্নাত। বাইতুল খলা বা ইস্তিনজা খানায় যাওয়ার সময় স্যান্ডেল পরে, মাথায় টুপি বা ওড়না দিয়ে দোয়া পরে বাম পা ভিতর দিয়ে যাওয়া সুন্নত রয়েছে। বাইতুল খলা বা ইস্তেনজায় ঢোকার সময় প্রথমে বাম পা দিয়ে ঢুকতে হবে, বের হওয়ার সময় প্রথমে ডান পা দিয়ে বের হতে হবে, এটা সুন্নাত রয়েছে। বাষট্টি নম্বর, বড়দের সম্মান করা ও ছোটদের আদর ও স্নেহ করা সুন্নাত রয়েছে। তেষট্টি নম্বর, শিশুদের কোলে নেওয়া, বুসা অর্থাৎ চুম্বন দেওয়া ও আদর করা সুন্নত ইত্যাদি রয়েছে। আলহামদুলিল্লাহ, যে সুন্নতগুলি আমরা শিখলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই সুন্নতগুলি আমাকে নিজে এবং আমাদের সকলকে মনে রাখার আমল করা তৌফিক দান করেন। এই সমস্ত সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সামনে আরো অনেক সুন্দর গুরুত্বপূর্ণ আমলগুলো আপনি শিখতে পারবেন, জানতে পারবেন এবং পরকালীন জীবনটা যেন আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।